আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahin's mom. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। ভিডিওটিতে থাকবে আরও একটি নতুন রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তৈরি করা যাক রেসিপিটি। একটি প্যানে তেল গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিছুটা সফট হয়ে গেলে দিয়ে দিলাম দারুচিনি, এলাচি, লবঙ্গ ও তেজপাতা। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কিছুটা সফট হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম রসুন পেস্ট। অ্যাড করলাম আদা পেস্ট। অ্যাড করলাম জিরে গুঁড়ো। দিয়ে দিলাম ধনে গুঁড়ো। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। অ্যাড করলাম হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। মশলাটা অনেকটা কষানো হয়ে গিয়েছে। আর একটু ভালোভাবে কষানোর জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। তারপরে আবারও নেড়ে চেড়ে নিলাম। মশলাটা খুব ভালোভাবে কষানোর পর যখন তেল ভেসে উঠল, দিয়ে দিলাম hasher mangsho. আমি এখানে hasher mangsho আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম। হাঁসের মাংসের আমি উপরে চামড়াটা নিয়ে নিই, কারণ আমার আব্বু খেতে পছন্দ করে না। দেখতে অনেকটা মনে হচ্ছে যেন মুরগির মাংস, আসলে এটা হাঁসের মাংস। এই তো একটু নেড়ে চেড়ে নিলাম মশলার সাথে। হাঁসের মাংস খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, না হলে একটা কেমন জানি স্মেল আসে। এই তো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আবারও নেড়ে চেড়ে দিলাম। ভালো করে কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ঢাকনা। এই তো বলক চলে এসেছে তরকারির মধ্যে। ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। এই তো অনেকটা ঝোল কমে এসেছে। তারপর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। খুব ভালোভাবে মাংসের সাথে মিক্স করে নিলাম।
তারপর আরেকটি প্যানে তেল গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। বাগার দেওয়ার জন্য আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজটা ব্রাউন হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাঁসের মাংসের মধ্যে। বাগার দিলে একটা অন্যরকম টেস্ট আসে মাংসের মধ্যে। আপনারা অবশ্যই দিয়ে ট্রাই করবেন, আর ভালো না লাগলে স্কিপ করবেন। দিয়ে দিলাম ধনেপাতা কুচি। যারা ধনেপাতা পছন্দ করেন তারা দিবেন, আর যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এই তো রেডি হয়ে গেল মজাদার হাঁসের মাংস ভুনা। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করার মাধ্যমে আমার পাশে থাকবেন। আপনারা আমার পাশে থাকলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।